সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি সমন্বয়কদের দুর্দশা নিয়ে আজকে আলোচনা করব। আপনারা রিসেন্টলি শুনেছেন যে সমন্বয়কদের উপর মানুষ চড়াও হচ্ছে, ঠিক আছে? সমন্বয়কদেরকে সাইজ করার জন্য মানুষ উঠে পড়ে লেগে গিয়েছে। মানুষ বুঝতে পেরেছে যে এই সমন্বয়করা তাদেরকে ধোঁকা দিয়ে ভুল পথে নিয়ে গিয়েছিল এবং তাদের বর্তমান দুর্দশার জন্য এই সমন্বয়করাই দায়ী। তো এই ধরনের কয়েকজন সমন্বয়ককে জনগণ সাইজ করার চেষ্টা করেছিল, যদিও আমি এটিকে সাপোর্ট করি না, আইন হাতে তুলে নেওয়া উচিত না। তো এই দেখুন, একজন সমন্বয়কের হাল বেহাল করে দিয়েছে। আচ্ছা, কয়েকদিন আগে একজন সমন্বয়ক, নাম হচ্ছে কি জানি, আমি নামটা ভুলে গেছি, তার কপালে এমন ঘুষি মেরেছিল, ঘুষি মেরে তার কপালের এক সাইডের অংশবিশেষকে ময়মনসিংহের বনরুটি বানিয়ে ফেলেছিল। আচ্ছা, এই সমন্বয়কের কি হয়েছে একটু শোনা যাক, তারপর একজন সমন্বয়কের বাবা সম্পর্কে আলোচনা করব। Let's play. এটা একটু প্লে করে শোনাই, একটু শুনতে থাকুন।
কেউ লাঠি দিয়ে মারে, কেউ পায়ে দিয়ে মারে, কেউ চড় মারে, কেউ ঘুষি মারে। আমি ওই মুহূর্তে দাঁড়ানো অবস্থায় ছিলাম, যখন আমাকে একটা চোখে ঘুষি মারে তখন আমার এই
আচ্ছা ঠিক আছে, কেউ লাথি দিয়ে মারে, কেউ ঘুষি মারে, কেউ কিল মারে, এমন মাইর মারছে, মাইরা একেবারে তাকে মানে নববধূর মতো বানিয়ে দিয়েছে। বাংলাদেশের মানে বিয়ের কনেরা বিয়ের সময় যেভাবে ও মাই গো, ও আম্মা গো, বাবা গো করে আগের আমলে কান্নাকাটি করতো, সেইভাবে কান্নাকাটি করতেছে। I am really sorry, আমি দুঃখিত যে তাকে মানুষ মেরেছে। আমি মনে করে তাকে কারো গায়ে হাত তোলা অসভ্যতা, এটা করা যাবে না, এটা উচিত না, তাকে আইনের হাতে তুলে দেওয়াই উচিত ছিল। আচ্ছা যাকে, আমি কোনো সময় কারো গায়ে হাত দেওয়া বা কাউকে পিটুনি দেওয়া পছন্দ করি না, এটি অমানবিক। এরপরেও আমি বলবো যে মানুষ কেন এদের উপর এত ক্ষেপে গেল? এদের উপর ক্ষেপে গিয়েছে বিভিন্ন কারণ রয়েছে। কারণ মানুষের পিঠ দেয়ালে ঠেকে গেছে, ঠিক আছে? এই কয়দিন আগে হাসিবুল ইসলাম হাসিব, ওই যে পুলিশের খুনি, পুলিশের খুনি, তাকে মানে মানে এই সমন্বয়করাই পাকড়াও করেছিল এবং তাকে শয়তান বলেছিল। আসলে এই সমন্বয়কগুলো সমন্বয়ক না, এইগুলো হচ্ছে শয়তান। এদেরকে আজ থেকে আপনারা শয়তান বলবেন, ঠিক আছে? এদের ষড়যন্ত্রের কারণে এই পুরো দেশটাকে তছনছ করে দেওয়া হয়েছে। তো আরেকটু প্লে করে শোনাই।
আমার দুই চোখে লেন্স পরানো আছে। তখন আমি শুয়ে পড়ি। শুয়ে পড়ার পর আমি যখন হুঁশ ফিরে তখন দেখি আমি উদয়ের সাথে একটা রুমে। তখন আমার এই চোখ দিয়ে আমি কিছু দেখতে পাই না, এখনো আমি ঝাপসা দেখতে পাই। পরে ওনারা যাই হোক আমাদের অবস্থা খারাপ দেখে হসপিটালে নিয়ে যায়, একটা পেইন কিলার দেয়, দিয়ে ওখানে বলে যে তোর বাপের জমি কতখানি, তোর বাপ কি করে। আমি বললাম যে আমার বাপের জমি এতখানি এই করে। তো ওনারা বলতেছে যে সব বিক্রি করে এই মামলায় উদ্ধার হতে পারবি না। তারপরে ওখান থেকে নিয়ে চলে যায় থানায়, থানায় নিয়ে যায়। আমার ফোন প্রথমেই ওরা নিয়ে নেয়। আমি কারোর সাথেই কোনো যোগাযোগ করতে পারি না। প্রায় 36 ঘন্টা আমাদের কারোর সাথেই দেখা করতে দেয়নি। আমি ওই মুহূর্তে পানি চাইছি, আমার পানি সহ দেয়নি পুলিশ।
না, এটা উচিত না,
আর আমাকে সবসময় আতঙ্কের মধ্যে
না, এটা উচিত না। একজন মানুষ যখন পানি চাইছে তাকে পানি দেওয়া উচিত। আমি তীব্র নিন্দা জানাচ্ছি তার উপর আক্রমণ করার জন্য। এইভাবে আক্রমণ করাটা, কারো উপর আক্রমণ করা, কাউকে গণপিটুনি দেওয়া সম্পূর্ণরূপে বর্বরতা। এটি আমাদের বাংলাদেশের মানুষের কালচার হয়ে দাঁড়িয়েছে। এটি উচিত না। এরা শয়তান আমরা জানি, কিন্তু এই শয়তানদেরকে এইভাবে সাইজ করা যাবে না, তাদের উপর আইন প্রয়োগ করতে হবে, ঠিক আছে? আমি ব্যক্তিগতভাবে এটি অপোজ করি। আচ্ছা, পরে শোনা যাক।
রাখছে যে তোর শেষ। আমি জানি না আমি কি অপরাধ করছি, আমার জানা নাই।
আচ্ছা, তুমি কি অপরাধ করেছো তুমি জানো না? তুমি যদি সমন্বয়ক হয়ে থাকো তাহলে তোমার সবচেয়ে বড় অপরাধ হচ্ছে, শাস্তিযোগ্য অপরাধ হচ্ছে যে তুমি একটা বৈধ সরকারের পতনের জন্য কাজ করেছিলে। জনগণ, দর্শক শ্রোতারা আপনারা খেয়াল রাখবেন, জনগণ প্রথমত এই সমন্বয়কদের কথা শুনে রাস্তায় নেমেছিল। হ্যাঁ, জনগণ মানে কিছু জনগণ, জনগণের কিছু অংশ, কিন্তু যখন বুঝতে পেরেছে যে এরা ভুয়া, তখন এদেরকে সাইজ করা শুরু করে দিয়েছে। যেখানেই সমন্বয়ক যাচ্ছে সেইখানেই গণপিটুনির শিকার হচ্ছে। আমি আগে আবার বলে নিচ্ছি, আমি গণপিটুনি দেওয়াটাকে বর্বরতা মনে করে থাকি, এটা উচিত না। এটা হয়ে গেছে বাংলাদেশের পার্ট অফ কালচারের মতো। এটা কোনো সময় করা যাবে না, এটি কোনো সময় করা যাবে না।
তো যে সমন্বয়কদের ডাকে মানুষ সাড়া দিয়ে একটা বৈধ সরকারের পতন ঘটালো, সেই সমন্বয়কদেরকে মানুষ এখন সাইজ করতেছে। এখন দেখবেন একটা সমন্বয়কের ডাকে কেউ রাজুতে যায় না। আগে তারা বলতো এই তোমরা রাজুতে, এই তোরা রাজুতে আয়, রাজুতে আয়। এখন তাদের সাথে রাজুতে একটা কুত্তা বিলাইও যায় না। এই যে কথায় বলে না, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, আর এই সমন্বয়কদের দৌড় হচ্ছে রাজু পর্যন্ত। এখন রাজুতে কেউ যায় না। এরা যখন মিছিল মিটিং করে, জনসমাবেশ করে, এদের ডাকে কেউ সাড়া দেয় না। এদের জনসমাবেশে 50-60 জনের মতো মানুষ হয়। বিষয়টা বুঝতে পারছেন? এ থেকে বোঝা যায় যে এরা যখন জুলাই আগস্টে তাদের চিটিং বিপ্লব করেছিল, এই চিটিং বিপ্লবে জনগণের সম্পৃক্ততা ছিল না। তারা বিভিন্ন জায়গা থেকে হায়ার করে টুকাই মুকাই গরিব মানুষদেরকে এক জায়গায় বা ঢাকায় জড়ো করেছিল। কোনো নির্দিষ্ট জায়গায় বা ঢাকায় এরা জড়ো করেছিল। বিভিন্ন জেলায় যখন তারা বড় বড় সমাবেশ করেছিল, এই সমাবেশের সবগুলো মানুষ বিভিন্ন অঞ্চল থেকে তারা ট্রাক বোঝাই করে নিয়ে এসেছিল। এরা সব ছিল হায়ার করা মানুষ, টাকা পয়সা দিয়ে এদেরকে হায়ার করা হয়েছিল। এই খবরও আমরা জানি। এখন আর এইরকম হচ্ছে না, জনগণ বুঝে গেছে। আর একটু শোনা যাক।
আমি জানতে চাই আমার অপরাধ কি, আর আমাকে যেভাবে প্রহার করা হয়েছে এর বিচার চাই। এর বিচার আপনাদের কাছে চাই। ওনারা কেন আমাদের মারল? আমি ওইখানে যতগুলো পুলিশ, ওই থানার যতগুলো পুলিশ আছে সবাই মারছে, একজনও বাদ নাই। আমি চাই তাদের চাকরিচ্যুত করতে। এবং
আচ্ছা ঠিক আছে, তুমি চাও তাদের চাকরিচ্যুত করতে, ভালো কথা। পুলিশ তোমাকে মেরেছে, পুলিশের এই মার দেওয়াটাকে আমি তীব্রভাবে প্রতিবাদ জানাচ্ছি। পুলিশের কোনো কাজ না যে কারো গায়ে, কোনো আসামির গায়ে আঘাত করা বা তাকে মারধর করা, এটি অন্যায়। এটিও বাংলাদেশের কালচারে পরিণত হয়েছে। এটিকে আমি সাপোর্ট করি না। কিন্তু তোমার মতো সমন্বয়করা, সমন্বয়ক নামক শয়তানরা যে 3000-এরও অধিক পুলিশকে হত্যা করেছে, তারও বিচার করতে হবে। এই হত্যাকারীদের মধ্যে যদি তুমিও একজন হয়ে থাকো, তাহলে তোমারও বিচার করতে হবে। Is that clear? বিষয়টা তো ক্লিয়ার, ঠিক আছে? হ্যাঁ, পুলিশ যদি তোমাকে মেরে থাকে তাহলে পুলিশের বিচার করা উচিত। আর তুমি যে পুলিশের উপর গণহত্যা চালিয়েছ, তুমি বা তোমরা সমন্বয়ক শয়তানরা, এরও বিচার করতে হবে।
ঠিক আছে? তো পুলিশ তোমাকে কেন মারলো, এটিও তদন্ত করে বের করা উচিত। আচ্ছা, গেল এইটা। কয়দিন আগে তথ্য উপদেষ্টা মাহফুজ আলমকে না পেয়ে, ওই যে সমন্বয়ক মাস্টারমাইন্ড মাহফুজ আলমকে না পেয়ে তার বাবাকে মানুষ পিটিয়েছে, এটিরও তীব্র নিন্দা জানাচ্ছি। এই পিটাপিটি আমি পছন্দ করি না। এই দেখুন, মাহফুজ আলমের বাবা, তাকে পিটানো হয়েছে। আচ্ছা, একটু পড়ে শোনাই, পুরাটা পড়ে শোনাবো না। লক্ষ্মীপুরের রামগঞ্জ তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমের বাবা আজিজুল রহমান বাচ্চুর উপর হামলার ঘটনা ঘটেছে। রোববার সন্ধ্যায় 30শে মার্চ মাহফুজ আলমের রামগঞ্জের নিজ গ্রাম নারায়ণপুর মোল্লাবাড়িতে এ হামলার ঘটনা ঘটে। এ ঘটনার প্রতিবাদ জানিয়ে রোববার 30শে মার্চ রাত 10:30টার দিকে উপজেলা শহরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা বিক্ষোভ মিছিল করে। এর আগে সন্ধ্যায় উপজেলার ইছাপুর ইউনিয়নের নারায়ণপুর গ্রামের বাড়িতে হামলার শিকার হন মাহফুজের বাবা। বিক্ষোভ কর্মসূচি থেকে আন্দোলনকারীরা হামলাকারীদের গ্রেপ্তারের দাবি জানিয়েছেন। বাচ্চু মোল্লা ইছাপুর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক। স্থানীয় সূত্রে জানা গেছে, বিএনপি ছাত্রদলের নেতাকর্মীরা উপজেলা ছাত্রলীগের সহসভাপতি মেহেদী মঞ্জুর বাড়িতে হামলা চালায়। তো মাহফুজের বাবা বাচ্চু মোল্লা বাধা দেয়। আচ্ছা, ঘটনা হয়েছে মেহেদী মঞ্জুর ছাত্রলীগের সহসভাপতির বাড়িতে হামলা চালাতে গেলে মাহফুজের বাবা বাচ্চু মোল্লা বাধা দেয়। আচ্ছা, এটি ভালো কাজ করেছে, তাকে ধন্যবাদ এটার জন্য। মানে অন্যায় কাজের তো বাধার সৃষ্টি করেছে। বাচ্চু ও মঞ্জু সম্পর্কে চাচা ভাতিজা। ও আচ্ছা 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 আচ্ছা, ভাতিজাকে বাঁচানোর জন্য হ্যাঁ বাচ্চু বাধা দিয়েছে ভাতিজাকে বাঁচানোর জন্য, ঠিক আছে, ওইটা আত্মীয়তার কারণে বাধা দিয়েছে, আত্মীয়তার সূত্রে মানে সে ভাতিজাকে রক্ষা করার জন্য বাধা দিয়েছে, এটি রাজনৈতিক ছিল না। যদি তার ভাতি সম্পর্কে ভাতিজা না হতো তাহলে বাধার সৃষ্টি না করে বরং সেও মারতে যেত হয়তো। হামলায় বাধা দেওয়ায় একটি পক্ষ ক্ষিপ্ত হয়ে বাচ্চুর উপর হামলা করে, এতে তিনি হাতে আঘাত পান। পরে তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হয়েছে, বর্তমানে তিনি বাড়িতে আছেন। আচ্ছা, এই আক্রমণের পিছনে ভিন্ন একটি কারণ ছিল। তো আচ্ছা ঠিক আছে। তো এইভাবে দেখা যাচ্ছে যে বিভিন্ন সময় উপদেষ্টার উপর হামলা চালানো হচ্ছে, আর উপদেষ্টা মাহফুজ আলমের বাবার উপর হামলার ঘটনার প্রেক্ষিত সম্পূর্ণরূপে ভিন্ন। আচ্ছা যাকগে, তো এটিরও নিন্দা জানাই আমি। এবং বিএনপি এখন দেখা যাচ্ছে যে উপদেষ্টাদের উপর বা সরি মানে সমন্বয়কদের উপর ক্ষিপ্ত হয়ে গিয়েছে, তারা বিভিন্ন জায়গায় সমন্বয়কদের উপর হামলা চালাচ্ছে। বিষয়টা বুঝতে পেরেছেন? এখন নিজেরা নিজেরাই কামড়াকামড়ি শুরু করে দিয়েছে। তো সমন্বয়করা যে একটি আজাব গজব বা ফিতনা, সেই ব্যাপারে আমাদের একজন হুজুর ফতোয়া দিয়েছেন, ওনার নাম হচ্ছে মুফতি কাজী ইব্রাহিম। তাহলে হুজুরের ফতোয়াটা একটু শুনে নিন।
Your personalized home insurance deals already.
আচ্ছা আচ্ছা, এইটা আমার অ্যাড চলে এসেছে, দুঃখিত, অ্যাডটা চলে যাক, স্কিপ the add. আপনারা শুনুন হুজুর কি বলেন।
রাহমা। আল্লাহ তাদের উপরে এমন একটা আযাব নাজিল করেছেন যে আযাবের নাম না নূহ আলাইহিস সালাম শুনেছেন, না কোনো ইব্রাহিম আলাইহিস সালাম শুনেছেন, না কোনো মুসা আলাইহিস সালাম শুনেছেন, না কোনো ঈসা আলাইহিস সালাম, না কোনো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে এই আযাব আসছে। এটা পৃথিবীর কোনো ইতিহাসে, কোনো কিতাবে, কোরআনে কোথাও এই আযাবের নাম নাই। এমন এক সাংঘাতিক অকল্পনীয় আযাব নাজিল হয়েছে। সেই আযাবের নাম হলো সমন্বয়ক। সেই আযাবের নাম কি?
আচ্ছা বুঝতে পারছেন ভাই ও বোনেরা, আমাদের হুজুর বলছেন পৃথিবীর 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 কোনো মানুষ এই আযাবের নাম শুনে নাই, না শুনেছেন আল্লাহর রসুল নবী মুহাম্মদ, নূহ আলাইহিস সালাম বা কোনো পয়গম্বর, না শুনেছেন পৃথিবীর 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 কোনো মানুষ এই আযাব গজবের কথা কুরআন হাদিসেও নাই, কোথাও নাজিল হয় নাই। এই এমন একটা অকল্পনীয় আযাব, সেই আযাব নাকি বাংলাদেশের উপর নাজিল হয়েছে। হুজুরের কথা সত্য। এই আযাব থেকে দেশকে মুক্ত করার জন্য আসুন আমরা সবাই এগিয়ে আসি। তবে কারো উপর শারীরিকভাবে আঘাত করে নয়, রাজনৈতিকভাবে এই আযাবগুলোকে নির্মূল করতে হবে এবং নির্মূল করার পরে এই সমন্বয়ক নামক আযাবগুলোর বিচারও করতে হবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.